ইউরোপের দেশগুলোর শান্তি নষ্ট হতে মাত্র 10 মিনিট সময় লেগেছে। ইউক্রেন এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে কূটনৈতিক বৈঠকটি শেষ হয়েছে তর্কাতর্কির মাধ্যমে। আর এই ঘটনাটি ইউরোপিয়ান নেতাদের মাথা ঘুরিয়ে দিয়েছে। দুই বিশ্ব নেতার কূটনৈতিক বৈঠকটি মিডিয়াতে লাইভ হচ্ছিল। এর পরের ঘটনা সবাই জানে, যুক্তরাষ্ট্র ইউক্রেনের সকল ধরনের আর্থিক সহায়তা বন্ধ করার ঘোষণা দেয়, যার ফলে যেখানে যে সামরিক বেসামরিক সহযোগিতা প্রস্তুত হয়েছিল সেখানে সেগুলো স্টপ হয়ে যায়। কিন্তু এর পরে কি হবে? ইউরোপ এবং বৈশ্বিক দেশগুলোর মধ্যে সম্পর্কই বা কেমন হবে? এবং ইউক্রেন থেকে আমেরিকা মুখ ফিরিয়ে নেওয়াতে ইউরোপ জুড়ে যে ভূ রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে তা সামাল দেবে কিভাবে? 2025 সালের ফেব্রুয়ারির গোড়ার দিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের প্রতিশ্রুতি কখনোই বিশ্বাস করতে নেই এবং প্রমাণ হিসাবে সরাসরি ইউক্রেনকে পরিত্যাগ করার বিষয়টি ইঙ্গিত করেছিলেন। এই ঘটনাটি ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং বৈশ্বিক জোটগুলোর মধ্যে যে অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি রয়েছে সেগুলোকে সরাসরি দুর্বল করে দিচ্ছে। এই ঘটনাটি সেই সব দেশের উপর মারাত্মক আকারে প্রভাব পড়বে যারা এক সময় আমেরিকার নিরাপত্তা গ্যারান্টির উপর শতভাগ নির্ভর করত, এবং সেই সব দেশগুলো এখন ভাবতে শুরু করেছে আমেরিকা কি সত্যি তাদের নিরাপত্তা দিতে পারবে। আর এই অনিশ্চয়তা রাশিয়া এবং চীনের জন্য তাদের প্রভাব বিস্তারের দরজা খুলে দিচ্ছে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আরো বেশি দেশকে তারা তাদের কক্ষপথে টেনে আনছে। আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করার ফলে বিশ্বব্যাপী সংঘাতের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। কিন্তু ইউরোপের জন্য দলবদল করাটা এত সহজ হবে না, কারণ হোয়াইট হাউস এককভাবে পারমাণবিক অস্ত্রের বিস্তার তাদের হাতে রেখেছে। এখন আরো স্পষ্টভাবে যদি বলি, সোভিয়েত ইউনিয়ন পতনের পর ইউক্রেন বিপুল পরিমাণে পারমাণবিক অস্ত্রের মালিক হয়। যদি তারা এই পারমাণবিক অস্ত্র নিজেদের হাতে রাখতো তাহলে আজ তারা বিশ্বের অন্যতম প্রধান পারমাণবিক শক্তিধর দেশ হতো। কিন্তু তারা আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের তীব্র চাপের মুখে এবং তাদের নিরাপত্তার নিশ্চয়তা লঙ্ঘন হবে না এই শর্তে পারমাণবিক অস্ত্রগুলো ধ্বংস করতে সম্মত হয়েছিলেন। কিন্তু তারপরেই ইউক্রেন বুঝতে পেরেছিল তাদের এই সিদ্ধান্তটি ভুল ছিল। আমেরিকার চাপে ইউরোপের দেশগুলোর মাথা ব্যথা যে সকল দেশগুলো পারমাণবিক অস্ত্রের উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, যেমন উত্তর কোরিয়া, ইরান এবং সকল দেশগুলোকে পারমাণবিক কর্মসূচি থামানোর মতো বর্তমানে আমেরিকার তেমন কোনো প্রণোদনা নেই। এই সকল দেশগুলো আমেরিকাকে তাদের প্রতিশ্রুতি রক্ষার জন্য কখনোই বিশ্বাস করে না এবং এই দেশগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপলব্ধি করেছে আমেরিকা কতটা সহজেই গণতান্ত্রিক দেশগুলোকে তাদের আক্রমণাত্মক প্রতিবেশীদের দ্বারা গ্রাস করতে দেয়। আমেরিকার মিত্র দেশ সৌদি আরব, জর্ডান, জাপান এরা পারমাণবিক বোমা তৈরিতে আগ্রহ প্রকাশ করেছিল, যার ফলস্বরূপ আমেরিকা তাদের নিরাপত্তা গ্যারান্টি কমিয়ে দিতে চেয়েছিল। পারমাণবিক কর্মসূচি বন্ধ করার বিনিময়ে আমেরিকা তাদের চূড়ান্ত নিরাপত্তা গ্যারান্টির আশ্বাস দিয়েছিল। তবুও ট্রাম্প প্রশাসন আসার 45 দিনের মাথায় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং তারা প্রমাণ করেছে যে কত দ্রুত সময়ে তাদের এই নিশ্চয়তাগুলো অদৃশ্য হয়ে যেতে পারে। এটি সৌদি আরব এবং জাপানের মতো দেশগুলোর জন্য একটি বড় সমস্যা তৈরি করবে, যারা আঞ্চলিক শক্তিগুলো মুখোমুখি হয় তাদের হয় পারমাণবিক অস্ত্র রয়েছে অথবা সক্রিয়ভাবে তা অর্জন করতে চায়। এই মুহূর্তে জাপান মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র, কিন্তু নতুন প্রশাসন যখন প্রায় শতাব্দী দীর্ঘ এই জোটের ব্যাপারে তার মন পরিবর্তন করবে না এমন কোনো নিশ্চয়তা নেই। আরও খারাপ বিষয় হলো, হোয়াইট হাউসের প্রতিবেশীদের আক্রমণকারীদের বিচার করার এমনকি তাদের পক্ষ নেওয়ার ইচ্ছা মার্কিন মিত্রদের কাছে একটি শীতল বার্তা পাঠায়। এর প্রভাব খুবই ভয়ঙ্কর। চীনের ক্রমবর্ধমান সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষা এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের প্রচেষ্টার ফলে জাপান এখন উদীয়মান পরাশক্তির বিরুদ্ধে একা দাঁড়ানোর ভয়াবহ সম্ভাবনার মুখোমুখি। অন্যদিকে ইউরোপের জন্য পারমাণবিক বিস্তারের ঝুঁকি রাতারাতি বেড়ে গেছে। কিন্তু ঘরের কাছাকাছি মার্কিন সমর্থন ছাড়া কি তারা সত্যি ইউক্রেনে রাশিয়ার বাহিনীকে আটকে রাখতে পারবে? আমেরিকা 350 বিলিয়ন মার্কিন ডলার সাহায্য দিয়েছে, কিন্তু সংখ্যাটি যোগ করে না। পররাষ্ট্র দপ্তর নিজেই বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র 182.8 বিলিয়ন ডলার দিয়েছে। তবে কিয়েল ইনস্টিটিউটের মতো স্বাধীন সূত্রগুলো জানায় মার্কিন যুক্তরাষ্ট্র 182.8 বিলিয়ন ডলার দিয়েছে ইউরোপে মার্কিন কর্মীদের প্রশিক্ষণ মিশনের জন্য। 182.8 বিলিয়ন ডলার অঙ্কটি আরও বেশি। আর আসল সংখ্যার সিংহভাগ হলো পাঠানো সরঞ্জামের মূল্য, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আধুনিক প্রতিস্থাপন সরঞ্জাম কিনছে। আরও দাবি করা হয়েছিল যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র 350 বিলিয়ন ডলার ব্যয় করেছে, সেখানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এর 3 ভাগের 1 ভাগ ব্যয় করেছে। এবং 2025 সালের মার্চ মাসের প্রথম দিকে ইউরোপের নেতারা লন্ডনে একটি শীর্ষ সম্মেলনে একত্র হন। তাদের লক্ষ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করার উপায় খুঁজে বের করা, যাতে অন্তত যুদ্ধবিরতির ক্ষেত্রে নতুন নিরাপত্তা গ্যারান্টি নিশ্চিত করা যায়। কিন্তু সামরিক সহযোগিতা সামনে আসার আগেই ইউরোপ চেষ্টা করেছে বড় বিপর্যয় কিভাবে রোধ করা যায়। যদিও ইউক্রেনের দখলকৃত ভূমি থেকে রাশিয়ানদের সরাতে পারেনি ইউক্রেনীয় বাহিনী, বিপরীতে প্রতিদিনই প্রায় ইউক্রেনের কিছু অংশ রাশিয়া দখল করে নিচ্ছে। রাশিয়া যুদ্ধ চালাতে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হচ্ছে তা তাদের দেশের সম্পদ বিক্রি করে যোগান দিচ্ছে। রাশিয়া তেল বিক্রি করে যে টাকা সংগ্রহ করে তা তার নিজের দেশে কারখানায় মরণাস্ত্র, ট্যাঙ্ক সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জামাদি তৈরি করছে। সম্পদ বিক্রি করে যে সমরাস্ত্র তৈরি করা হচ্ছে তা কিন্তু যুদ্ধের ময়দানে নষ্ট হয়ে যাচ্ছে। এক কথায়, যখন রাশিয়ার বন্দুকের গুলি চলা বন্ধ হবে তখন রাশিয়া ব্যাপক আর্থিক সংকটে পড়বে। এখন হোয়াইট হাউস যদি ইউক্রেনকে তাদের আর্থিক সহায়তা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে একটি যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে এবং পুরস্কৃত হবে রাশিয়া, কারণ রাশিয়া 3 বছর ধরে তাদের সম্পদ খুইয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আর এটি যুক্তরাষ্ট্রের মিত্রদের একটি অনিশ্চিত নিরাপত্তা গ্যারান্টির দিকে ঠেলে দিচ্ছে। মূল কথা, মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সাহায্য ব্যতীত ইউরোপের সামরিক শক্তি দিয়ে রাশিয়ার সামরিক আগ্রাসন রুখতে ব্যর্থ হবে। এক কথা, আমেরিকা ইউরোপ থেকে যদি বের হয়ে যায় তাহলে রাশিয়াকে রুখতে ইউরোপের অতিরিক্ত 3 লক্ষ সৈনিকের প্রয়োজন হবে এবং 200 বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থের প্রয়োজন হবে। একসাথে ইউরোপ আমেরিকান অর্থনীতির সাথে আরো বেশি কিছু করতে পারে। কিন্তু এই যে জিনিসটার গুরুত্বর অভাব রয়েছে তা হলো প্রতিরক্ষা শিল্প।
এই সমস্যাটি মার্কিন যুক্তরাষ্ট্র সহ সমস্ত দেশগুলোর মধ্যে ভাগ করা হয়েছে। শীতল যুদ্ধের পরিসমাপ্তির পরবর্তী সময়ে ইউরোপের দেশগুলির সরকার প্রতিরক্ষা খাতে ব্যয় কমিয়ে দেয়। রাশিয়া জয়ের মূল কারণ ছিল শীতল যুদ্ধের সময় তৈরি এবং ব্যবহৃত বিপুল পরিমাণ অস্ত্রের মজুত করা। এমনকি তা যদি পুরনোও হয়, তবে ইউরোপের অন্যান্য দেশের সরকার কখনোই অস্ত্রের তেমন কোনো বড় মজুত গড়ে তোলেনি। প্রেসিডেন্ট এখানে শুধুমাত্র গল্পের উদাহরণ। কয়েক দশক ধরে আমেরিকার নীতি নির্ধারকরা সক্রিয়ভাবে একটি দুর্বল ইউরোপকে উৎসাহিত করেছেন, যারা মার্কিন সামরিক সহায়তার উপর নির্ভরশীল থাকবে। আমেরিকাকে তার মিত্র দেশগুলি তাদের উপর প্রভাব বিস্তার করার সুযোগ নিজেরাই তৈরি করে দিয়েছে। আজকের ইউরোপের দুর্বল সামরিক বাহিনীর জন্য ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুই দায়ী। আমেরিকা সেই রাজনীতিবিদদের রাজনৈতিক সমর্থন দিয়েছিল যারা কয়েক দশক ধরে অস্ত্রশস্ত্র পুনর্নির্মাণের বিরুদ্ধে ছিল। এই মুহূর্তে ইউরোপ বিদেশি প্রতিরক্ষা নির্মাতাদের উপর, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, তুরস্ক এবং ইসরায়েলের উপর ব্যাপকভাবে নির্ভর করে। তবুও চারটি দেশের জন্য প্রতিরক্ষা নির্মাতারা ইতিমধ্যে বিশাল ব্যাকলগ এবং প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারির মতো উচ্চমানের পণ্যের জন্য বছরের পর বছর অপেক্ষার তালিকার মুখোমুখি হচ্ছে। কিন্তু এটি রাজনৈতিকভাবে কঠিন প্রমাণিত হয়েছে। ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় সমস্যা হলো অনিশ্চয়তা। প্রতিরক্ষা নির্মাতারা বহু বছরের ক্রয় চুক্তির নিশ্চয়তা ছাড়া নতুন কোনো কারখানা খুলতে বা দ্বিধাগ্রস্ত, কারণ নতুন কারখানা তৈরি করা, কর্মীদের প্রশিক্ষণ এবং কাঁচামাল সংগ্রহ করা খুবই ব্যয়বহুল। এই প্রক্রিয়া এক বছর বা তারও বেশি সময় লাগতে পারে। মূলধন এবং সময়ের বিশাল বিনিয়োগের অর্থ হলো একজন প্রতিরক্ষা ঠিকাদারের এই নিশ্চয়তা প্রয়োজন যে সবকিছুই তার জন্য উপযুক্ত হবে এবং সরকারের কাছ থেকে বহু বছরের বিক্রয় চুক্তি নিশ্চিত হওয়া প্রয়োজন। এমন একটি মহাদেশের জন্য এটি নিশ্চিত করা কঠিন যেখানে এখনো প্রতিরক্ষা ব্যয় অজনপ্রিয়। কিন্তু পরিস্থিতি এখন খারাপ হয়েছে, কারণ 3 বছর পরেও ইউক্রেনের জন্য ইউরোপ বা আমেরিকার কোনো স্পষ্ট লক্ষ্য নেই। বছরের পর বছর ধরে প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে সাবধানতার সাথে এড়িয়ে গেছেন। ইউক্রেনে মার্কিন সহায়তার লক্ষ্য ছিল রাশিয়ার পরাজয়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরেই কোনো রকম ফলাফল ছাড়াই এই আর্থিক সহায়তা বন্ধ করে দেয়। এর অর্থ হলো একজন প্রতিরক্ষা প্রস্তুতকারককে অবশ্যই বিবেচনা করতে হবে যে চুক্তিগুলো স্থবিরভাবে আসতে হবে এবং পরবর্তীতে রাজনৈতিক হাওয়ার কারণে হঠাৎ শেষ হয়ে যেতে পারে, যা শেষ পর্যন্ত উৎপাদন ক্ষমতা সম্প্রসারণকে অর্থনৈতিক ক্ষতির কারণ করে তোলে। এর অর্থ হলো ইউরোপ নিয়মিতভাবে ইউক্রেনের প্রতি প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছে, যেমন 2023 সালে মার্চ মাসে প্রতিশ্রুতি অনুসারে আর্টিলারি সেল উৎপাদনে বছরে 10 লক্ষ রাউন্ডে উত্তীর্ণ করা। ইউরোপের এই লক্ষ্য অর্জনে অনেক বেশি সময় লেগেছে, তবুও এগুলো এখনো যথেষ্ট নয়, কারণ রাশিয়া বছরে 4.5 মিলিয়ন আর্টিলারি সেল উৎপন্ন করে বলে অনুমান করা হয়। এটা অবাক করার মতো যে রাশিয়া দেশটির অর্থনীতি ইউই বা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি অংশ, তারা কিভাবে পশ্চিমা সামরিক উৎপাদনকে এত উল্লেখযোগ্যভাবে ছাড়িয়ে যাচ্ছে। এবং ইউরোপ যদি তার ধারণা পরিবর্তন না করে তবে ভবিষ্যতে রাশিয়া জয়লাভ করবে এবং ইউরোপের আরো গভীরে আঘাত হানবে। রাশিয়ার জন্য ইউক্রেন সংঘাত একটি অস্তিত্বগত সংঘাতে পরিণত হয়েছে। ইউক্রেনের পরাজয় পুতিনের শাসনের জন্য হুমকি এবং রাশিয়া ফেডারেশনের জন্য হুমকি। পুতিন ভালোভাবেই জানেন যে আফগানিস্তানের যুদ্ধ কিভাবে সোভিয়েত ইউনিয়নের পতনে সরাসরি অবদান রেখেছিল।
এবং তিনি এই বিষয়ে সতর্ক যে এই ধরনের বিপর্যয় তার নিজেরও শেষ পরিণতি ডেকে আনবে। রাশিয়ার রাষ্ট্রের নিজস্ব দুর্বলতার কারণে একটি পরাজয় এই দুর্বলতা থেকে সত্য প্রমাণিত করবে, যার ফলে রাশিয়ান ফেডারেশনের প্রধান অঙ্গগুলো ভেঙে যেতে পারে। রাশিয়া তার জীবনের জন্য লড়াই করছে, কিন্তু ইউরোপ ব্যবসার জন্য লড়াই করছে। ইউক্রেনে রাশিয়ার বিজয় ইউরোপীয়দের নিরাপত্তার জন্য হুমকি হওয়া সত্ত্বেও ইউরোপিয়ানদের চিন্তাভাবনা ছিল আর্থিকভাবে লাভবান হওয়া। তাই তারা অস্ত্রের ব্যবসাকে গতিশীল করতে চেয়েছিল, যেটা তারা ইউক্রেনে করতে পেরেছে। একটা সময় ইউক্রেনে আরো বেশি পরিমাণ অস্ত্রের চাহিদা বাড়তে থাকে, যেটা আরো বেশি জটিল করে তুলেছে। ইউক্রেনের যে কোনো সাহায্য পাঠানোর আগে দেশীয় সামরিক বাহিনীকে পুনরায় অস্ত্রের যোগান নিশ্চিত করার প্রয়োজন হয়। ইউক্রেনে ইতিমধ্যে বিপুল পরিমাণে সরঞ্জাম পাঠিয়েছে, তাদের নিজস্ব প্রতিরক্ষাকে অগ্রাধিকার দিতে হচ্ছে, সামরিক ব্যয় বৃদ্ধি এবং আধুনিকীকরণে জোরদার করতে বাধ্য করছে। কিন্তু প্রতিরক্ষা প্রস্তুতকারকরা ইতিমধ্যেই দুর্বল হয়ে পড়ায় বেশিরভাগ উৎপাদন এখন দেশীয় বাহিনী পুনর্গঠনের দিকে পরিচালিত হচ্ছে, যার অর্থ ইউক্রেনের যে কোনো পূর্ণ সরবরাহ এখন পিছিয়ে যাচ্ছে। হোয়াইট হাউসের সাম্প্রতিক মন্তব্যগুলো এই আশঙ্কাগুলো আরো বাড়িয়ে তুলছে এবং পরিস্থিতিকে আরো কঠিন করে তুলছে এবং সম্ভবত নিজেরাই আরো বেশি রাশিয়ান আগ্রাসনের মুখোমুখি হবে। এর ফলে অভ্যন্তরীণ সামরিক সম্প্রসারণের চাহিদা আরো বেড়ে গেছে, যার ফলে ইউক্রেনে পুনরায় সরঞ্জাম সরবরাহের সুযোগ কমে গেছে। তবুও সংঘাতের কারণে রাশিয়ার সামরিক বাহিনী এতটাই দুর্বল হয়ে পড়েছে যে ইউরোপের জন্য তাৎক্ষণিকভাবে কোনো প্রচলিত হুমকি নয়, যতক্ষণ না ইউরোপীয় দেশগুলো ঐক্যবদ্ধ থাকে। ভবিষ্যতে সম্ভাব্য যুদ্ধের জন্য অস্ত্র মজুত করার পরিবর্তে ইউরোপ এখনই সেই অস্ত্রগুলো ইউক্রেনে পাঠাতে পারে, যেখানে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে লড়াই করার জন্য এগুলি আসলে প্রয়োজন। যদিও এভাবে পাখির চোখ দিয়ে দেখলে এটি পুরোপুরি বোধগম্য হয়, তবে রাজনৈতিক বাস্তবতা আরো বেশি জটিল। এখানে আমেরিকার নিরাপত্তার নিশ্চয়তা এত বেশি গুরুত্বপূর্ণ ছিল, তারা ইউরোপীয় দেশগুলোকে তাদের নিজস্ব সরঞ্জামের মজুদের অনুমতি দিয়েছিল, এই আত্মবিশ্বাসের সাথে যে সবচেয়ে খারাপ ঘটনা ঘটলে তারা সুরক্ষিত থাকবে। তবুও বর্তমান প্রশাসনের ইউরোপ থেকে মার্কিন সুরক্ষা প্রত্যাহারের সিদ্ধান্ত ভূ রাজনৈতিক বিপর্যয়ের ক্ষেত্র তৈরি করেছে এবং এর পরপরই রাশিয়ার সামরিক বাহিনী পুনর্গঠনের জন্য কয়েক বছর সময় পেলে নতুন যুদ্ধ শুরু হতে পারে। পরিশেষে সত্য হলো, রাশিয়া এখন যুদ্ধ থামাতে পারবে না। এর অর্থনীতি সম্পূর্ণরূপে অব্যাহত সংঘাতের উপর নির্ভরশীল। আর এখন ইউরোপের সামনে দুটো বিকল্প রয়েছে: যুদ্ধবিরতিতে সম্মত হওয়া এবং অবিলম্বে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, অথবা নিষেধাজ্ঞা প্রত্যাহার না করে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া। এই যুদ্ধ শুরু করার জন্য রাশিয়াকে শাস্তি দেওয়ার জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা যুক্তিসঙ্গত। এটি বিশ্বের অন্যান্য অংশের কাছে একটি শক্তিশালী প্রতিরোধমূলক বার্তা পাঠায়। তবে এর অর্থ এই যে তার অর্থনীতিকে সচল রাখতে রাশিয়াকে থামতে হবে না, বরং আরো অস্ত্র তৈরি করতে হবে। মাত্র কয়েক বছরের মধ্যে রাশিয়ার সামরিক অবস্থা পূর্বের অবস্থায় পৌঁছে যাবে, যেখান থেকে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া এবং সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দ্বিতীয় পছন্দটি রাশিয়ার অর্থনীতিকে আরো বেশি শক্তিশালী করবে।
এবং পুতিনকে অর্থনৈতিক বিপর্যয় ছাড়াই নিরস্ত্রীকরণ বিকল্প দেবে, যার ফলে তার রাষ্ট্রপতির মেয়াদ শেষ হবে। কিন্তু এটি বিশ্বকে একটি বার্তা দেয় যে আধুনিক যুগে অগ্রাসনের পুরস্কার পাওয়া যায়। আরও খারাপ, এটি রাশিয়াকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে, যাতে ইউক্রেন পুনর্গঠন এবং সংহত করার পর ইউরোপকে হুমকি দেওয়ার জন্য এটি আরও ভালো অবস্থান করবে। মূলত আমেরিকা ছাড়া একা ইউরোপ রাশিয়া কিছুই করতে পারবে না। মার্কিন সমর্থন ছাড়া কি ইউরোপ এগিয়ে এসে ইউক্রেনকে রক্ষা করতে পারবে, নাকি রাশিয়ার বিজয় অনিবার্য? কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন।